যে বান্দা, তোকে আমি অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছি, জীবন দিয়েছি, ফের আমি আল্লাহ তোকে মারবো, মারবো, তুই মরে যাবি। আমার আল্লাহ আবার বললেন সুম্মা ইউহয়িকুম, ও বান্দা তোকে মেরেছি মানে তুই নিশ্চিহ্ন হয়ে যাবি না, তোকে মেরেছি তোর গোশত হাড় হাড্ডি মাটিতে খেয়ে নেবে, তারপরেও তুই মনে রাখবি বান্দা, তোর যখন কোনো অস্তিত্ব ছিল না তখন কোনো নমুনা ছাড়াই আমি আল্লাহ মানব জাতির আদি পিতা আদমকে বানিয়েছি, তার আওলাদ হিসেবে তোদেরকে পাঠিয়েছি। তাহলে যখন কোনো নমুনা ছিল না তখন যখন তোদেরকে আমি বানিয়েছি, তাহলে তোর যদি মাটিতে খেয়ে নেয়, তুই যদি মাটির কাছে পূর্ণ ভক্ষিত নিশ্চিহ্ন হয়ে যাস, আবার তোকে আমি আল্লাহ নতুন করে তৈরি করব। এটা শুধু যুক্তি না, কোরআনের তথ্যও তাই। ভাই, সাধারণ যুক্তিতে বলা যায়, আমরা বলি মানুষ মাটির তৈরি, তো মাটির তৈরি মানুষ মরার পরে ধরুন মাটিতে মিশে গেল, তো যে মাটির উপাদানে আল্লাহ মানুষকে বানিয়েছেন সেই মানুষ আবার মরে মাটিতে মিশবে, তো সেই মাটি থেকে মানুষকে আবার তোলা হবে। এটা তো কোনো আহামরি ব্যাপার নয় রে বাবা। পানি মেশিনে দিলাম, বরফ হলো, বরফের চাংটাকে মেশিন থেকে বার করলাম, বাতাসে আর তাপে গলে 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 আবার পানি হয়ে গেল। তো ওই পানিটা আবার মেশিনে দিলে ও পানি আবার বরফ হবে না? হবে না একদম। তো ব্যাপারটা তো ওই মাটির উপাদানের মানুষ মরবো মাটিতে দিলে, মাটি খেয়েও ফেললে, তো ওই মাটি থেকে আবার আল্লাহ আমাদেরকে বানাবেন। এটা কেন আমরা বিশ্বাস করতে তঞ্চুকতা করব? এ তো বাস্তব যুক্তির সঙ্গে মিল আছে না? নাই, অযৌক্তিক তো নয়। আমার আল্লাহ বললেন, ও আল্লাহ ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি। মহান আল্লাহ বললেন, ও হুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদু, ওই আল্লাহ যিনি সৃষ্টির সূচনা করেছিলেন, ওয়া হুয়া ইউঈদুহু, ওই আল্লাহ তোমাকে আবার পুনরায় সৃষ্টি করবেন। এবং আল্লাহ নিজেই বললেন, ওয়া হুয়া আহওয়ানু আলাইহি, ওরে বান্দা, তোমার দিক দিয়েই যদি তুমি ভাবো, মানুষ যে কাজ প্রথম প্রথম করে সে কাজ মানুষের জন্য একটু কঠিন, একটু বাধা, একটু কষ্টের মনে হয়, কিন্তু ওই কাজটা যদি বান্দা পুনরায় আবার করে তার কাছেই সেটা সহজ হয়ে দাঁড়ায়।
ঠিক না ভুল? এটা মানুষের সাধারণ নিয়ম। কোন কাজ প্রথম প্রথম করলে একটু কঠিন লাগে, একটু বাধা লাগে, কিন্তু ওই কাজটাই যদি মানুষ পরের বারে করে তখন সহজ হয়। তা আল্লাহ বললেন, বান্দা, তোদের যুক্তি অনুযায়ী যদি বলা যায় তাহলে তোদের কাছে প্রথমটা কঠিন, পরেরটা সহজ। ওই যুক্তি অনুযায়ী বল না, তোদের কোনো স্যাম্পল ছিল না মানুষের, আমি আল্লাহ বিনা স্যাম্পলে তোদেরকে বানিয়েছি, তো আবার তোরে আর একবার বানাবো, তাহলে এটা আমার জন্য তোদের যুক্তি অনুযায়ী সহজ নাকি? আর আমি আল্লাহর কাছে প্রথমবার আর পরের বার দুটোর কোনো পার্থক্য জোরে বলে নেই। আল্লাহর কাছে আগের বার আর পরের বারের কোনো পার্থক্য নেই, বরং পরের বারেও করা যেমন, প্রথমবারে করাও আল্লাহর কাছে তেমন। আল্লাহ শুধু আমাদের যুক্তিতে বোঝানোর জন্য বললেন ওহুয়া আহওয়ানু আলাইহি, তোদের পুনরায় একবার তৈরি করাটা আমি আল্লাহর কাছে তোদের যুক্তিতে সহজ। কেন তোরা অস্বীকার করিস? সম্মানিত ভাইয়েরা আমার, কোরআন যখন বারবার এই কথাটা মানুষের কাছে ব্যক্ত করছিল সেই জমানায়, জোরে মানুষ, তোমার মরার পরে আবার জীবিত করা হবে, তোমার জীবনের কর্মকাণ্ডের কৈফিয়ত তোমার কাছ থেকে নেওয়া হবে, তোমার জীবনের সমস্ত কর্ম তোমার সম্মুখে তুলে ধরা হবে, তুলে ধরা হবে। সম্মানিত ভাইয়েরা আমার, খুব খেয়াল করে শুনুন। ওই সময় মক্কার কাফেররা বলেছিল, মাইয়ুহিল ইযামা ওয়া হিয়া রামিম, যে গোশতগুলো মাটিতে খেয়ে ফেলেছে, হাড় হাড্ডিগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, কে আছে এইগুলোকে আবার পূর্ণজীবিত করবেন, পুনরায় জীবিত করবেন, পুনরুজ্জীবিত করবেন কে? ওই সময় মক্কার কাফেররা এই প্রশ্ন ছুড়েছিল। আমার আল্লাহ পাক পরিষ্কার কোরআন শরীফে পরের আয়াত নাজিল করে বললেন, ওহুয়াল্লাযী ইউহয়ী, ওই আল্লাহ পাক আবার জীবিত করবেন। কুল ইউহয়ীহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা, কুল ইউহয়ীহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা, ওই আল্লাহ জীবিত করবেন যে আল্লাহ প্রথমবারে তোমাদেরকে সৃষ্টি করেছিলেন।
সুবহানাল্লাহ। তাহলে তোমরা কোন বিবেকে বলছো যে কে আছে এই ভক্ষিত গোশত হাড্ডি এইগুলোকে জীবিত করবে, আছে কে? আল্লাহ বললেন, নবী ওদেরকে বলে দাও, এই নতুন করে জীবিত আর জাগ্রত করবেন ওই আল্লাহ যিনি তোমাকে প্রথমবারে সৃষ্টি করে ছিলেন। সুতরাং আমরা যে পুনর্জীবিত হব, আবার কবর থেকে উঠব, এ ব্যাপারে বিন্দু পরিমাণ সন্দেহের কোনো জায়গা নেই। যদি এই কথাটাও আমার ভাইয়েরা মায়েরা যদি ভাবতেন যে আমি পৃথিবীতে যাই করছি করছি, কিন্তু মরার পরে আল্লাহ আমাকে জাগ্রত করে তুলবেন, এবং এই কথাগুলোর কৈফিয়ত দিতে হবে। মনে হয় আমাদের জীবনটাকে আমরা একটু ভেবে চিনতে সংযত হয়ে চালাতাম। সম্মানিত ভাইরা আমার, ওই কথাটাও আল্লাহ স্মরণ করিয়ে দিলেন, সুম্মা ইউহয়িকুম, তোকে আল্লাহ মারবেন, ফের জীবিত করবেন, ফের তোকে জাগ্রত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে বান্দা তুমি মনে রাখো, ওই আল্লাহর কাছে তোমাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, ও বান্দা বান্দি, তোমরা কি ধারণা করো যে আল্লাহ তোমাদেরকে বেকার করে সৃষ্টি করেছেন, তোমাদেরকে খেলা তামাশার জন্য সৃষ্টি করেছেন? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে কি আমার কাছে ফিরতে হবে না মনে করো? ভাইরা আমার, এই আয়াতগুলোর মর্ম হলো এটাই, তুমি কখনো কখনো মনে সন্দেহ করো না, বরং অবশ্যই নিশ্চিতভাবে বিশ্বাস করো তোমাকে আমি আল্লাহর কাছে ফিরিয়ে আনা হবে, ফেরত তোমাকে আসতেই হবে। তো এই যে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি, একটা সময় জগতে থাকতে দিচ্ছি, নিয়ামত ভোগ করতে দিলাম, সব কিছু তুমি উপভোগ করছো, কিন্তু এটি চিরকালের জন্য না, চিরস্থায়ী জন্য না, বরং মনে রাখো আমি আল্লাহ এর জন্য তোমাদেরকে মরণকেও সৃষ্টি করেছি, জীবনটা দিয়েছি, মরণটাকেও সৃষ্টি করেছি। জীবনটা আগে পেয়েছো, মরণ তোমার পিছে পিছে ছুটছে ছুটছে। ইমাম গাজ্জালি লিখেছেন যে একটা মানুষ যখন জন্ম নেয় তখন থেকেই মরণ তার পিছনে ধাওয়া করে।
তো আল্লাহর নির্ধারিত সময় যতক্ষণ না আসে তখন ওই মানুষটার থেকে মরণটার একটা ব্যবধান, একটা দূরত্ব বজায় থাকে, তার মানে ধরতে পারে, আল্লাহর ইচ্ছা নয়। কিন্তু যখনই ওই মানুষটার মরণের সময় চলে আসে তখনই মরণ তাকে আক্রমণ করে। তার মানে বোঝা যায় যে আমরা দেখতে না পেলেও মরণ আমাদের পিছনে, যখন থেকে আমরা পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি তখন থেকেই মরণ আমার পিছনে লেগে আছে। সময় হয়নি বলে আল্লাহ পাক একটা পার্থক্য রেখে দিয়েছেন। সময় যখন হবে ওই পার্থক্যটা আল্লাহ তুলে দেবেন, মরণ মানুষটার সঙ্গে সাক্ষাৎ করবে। তো আল্লাহ বললেন, এই যে জীবন দিয়েছি আর মরণ তোমার পিছনে ছুটিয়েছি, এর পিছনে একটা রহস্য হলো লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সুন্দর কাজ করতে পারে আমি ওইটা পরীক্ষা করার জন্যই তোমাদেরকে জীবন দিয়ে মরণ ছুটিয়েছি। এই কথা বোঝা যাচ্ছে কি? হ্যাঁ, তোমার কাজটা কত সুন্দর ওইটা আমি দেখব, ওই পরীক্ষাটাই করব, কাজ কত সুন্দর ভাই। তাহলে আল্লাহ পাক আমাদের কাজ সুন্দর না অসুন্দর, কাজ ভালো করি না মন্দ করি, সওয়াবের কাজ করি না পাপের কাজ করি, জান্নাতমুখী কাজ করি না জাহান্নামমুখী কাজ করি, আল্লাহর পথে চলি না ইবলিসের পথে চলি, এইটাকে বাস্তবে আল্লাহ দেখার জন্যই আমাদেরকে জীবন দিয়ে মরণটাকে আমাদের পিছনে লাগিয়েছে। এখন আমরা যদি নিজেরা বিবেচনা করে বুঝতে পারি যে আমার যা কাজকর্ম, আমার যা কথাবার্তা, তাতে আমি আল্লাহ পাকের কাছে সঠিক জবাব দিতে পারবো না। কি গো, বিবেকের কাছে রায় চালি, বিবেক বলবে না? বলবে না? বলে একদম একদম আমার বিবেক আমাকে বলিয়ে দেবে, আমার বিবেক আমাকে জানিয়ে দেবে যে তুমি নেকির তুলনায় পাপের কাজ বেশি করছো, কিংবা তোমার পাপের তুলনায় নেকির কাজ বেশি আছে, তবে পাপ কিছু আছে, একেবারে তুমি পাপ মুক্ত সাধু নও। আমার বিবেক আমাকে বলে দেবে। সুতরাং আমার বিবেক যখন আমার সাক্ষী দিয়ে দেবে যে আমার পাপের তুলনায় নেকি বেশি, তাহলে বাকি পাপটুকু আমাকে ক্ষমা করে, ক্ষমা চেয়ে পাপটাকে মোচন করে মরার চেষ্টা করা দরকার।
আর যদি মনে হয় আমার পাপের পরিমাণ অনেক বেশি, তাহলে আমি ক্ষমা তো চাইবই, কিন্তু সেটা একবার নয়, দুবার নয়, বরং বারবার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আমি আশা পোষণ করব যে আমার আল্লাহ আমাকে মাফ করে দেবেন। তবেই তো এই ওয়াজ শুনে লাভ হবে, তবেই তো ওয়াজ শুনে লাভ হবে। ভাইরা আমার, তো আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে আল্লাহ বললেন তোমরা কে কত সুন্দর আমল করতে পারো ওইটা দেখার জন্যই আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি। এর পরেও আমাদের যদি হেদায়েতের জন্য তেল মলতে হয়, হেদায়েতের জন্য যদি তেল মলতে হয়, তাহলে বুঝতে হবে যে আমাদের ব্রেন কাজ করছে না। এই কথা বলে, নিজের ব্রেন যদি কাজ করত তাহলে অল্প কথাতেই আমাদের জীবনটার পরিবর্তন করে ফেলতাম, কিন্তু ব্রেন কাজ করছে না। সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, কোরআন শরীফ আল্লাহ বললেন কে কত সুন্দর কাজ করতে পারো ওটা দেখার জন্যই, ওইটা পরীক্ষা করার জন্যই আমি তোমাদেরকে পাঠিয়েছি এই পৃথিবীর মাটিতে, আর মরণ তোমাদের পিছনে লাগিয়ে দিয়েছি। জি প্রিয় ভাইরা আমার, এখন এই সুন্দর কাজ কোনটা? যে যেটা করে তার কাছে সেটা সুন্দর বলেই মনে হয়। আজকে যে ছেলেগুলো এই পাড়াস্থ ভাইরা মায়েরা যারা পয়সা কড়ি কালেকশন করে জোগাড় যন্ত্র করে এই মজলিসটা কায়েম করেছেন, তারা নিশ্চয়ই ভাবছেন আমরা একটা সুন্দর কাজ করছি,
ঠিক কিনা?
আবার যারা এই বল খেলা দিচ্ছে, মেয়ে ছেলে বেটা ছেলের বল খেলা কিংবা ড্যান্স হাঙ্গামা যারা করাচ্ছে, তারা তাদের চিন্তায় ভাবছে আমরা খুব ভালো কাজ করছি,
ঠিক কিনা বলে?
জি, কেউ বা হয়তো ব্যক্তিগতভাবে ওই তাস খেলছে, জুয়া খেলছে, সেও তার চিন্তায় মনে করছে আমি ভালো কাজ করছি। ওই মাঝে মধ্যে রাস্তায় দেখি ওই মোরগ লড়াই খেলা হচ্ছে, আপনাদের নজরে পড়ে না? মোরগ লড়াই খেলা হচ্ছে। জি, দুটো অবলা জীব তাদের পায়ে ছুরি বেঁধে দিল, দুটো মোরগের লড়াই লাগিয়ে দিল। ইস, জ্যান্ত জ্যান্ত প্রাণীগুলো একটা আর একটা ছুরির আঘাতে কাটছে, রক্ত বেরোচ্ছে, কেউ হয়তো এমন আঘাত পাচ্ছে মরেও যাচ্ছে, আর এরা খেলা দেখছে।
আছে না নাই?
জি, সেখানেও শয়ে শয়ে লোক আছে বলে না নেই? হ্যাঁ, তাহলে যারা ওটা করছে তারা ভাবছে আমরা খুব ভালো কাজ করছি।
আমার মুসলিম সমাজের যে সমস্ত ছেলেরা মেয়েরা ধর্ম আচরণ করে না, তারা মনে করছে আমরা ধর্ম না করে খুব চতুর চালাকির আমরা পরিচয় দিচ্ছি। আর এই যে কটা বোকা, এই কটা এই ফজরের নামাজে এই পৌষ মাসের দোরগোড়ায় কনকনে ঠান্ডা পড়তেছে আর এই উজু করে নামাজ পড়তেছে, যেদের মাথায় বুদ্ধি সাদ্ধি আছে বলো দিন, এই ঠান্ডায় কেউ ওঠে? কথা বুঝতে পারেননি? ও বুদ্ধিমানের কাজ করছে লেপ মুড়ি দিয়ে শুয়ে। জি প্রিয় ভাইরা আমার, এ যুগে যারা সুদ খাচ্ছে তারা মনে করছে যুগ হিসাবে আমরা অত্যন্ত চতুরতার কাজ করে আমরা অর্থশালী হচ্ছি, আর ওই বোকা কটা সুদ না খেয়ে খেটে খুঁটে মরতেছে পড়ে পড়ে। কি সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে মাইকিং এর মাধ্যমে বলবো, নিশ্চিত মনে রাখুন, কাজ সুন্দর আর অসুন্দর, কাজ ভালো আর মন্দ, কাজ সওয়াবের না পাপের, এটা আমরা সিদ্ধান্ত নিলে হবে না বাবা, ও সিদ্ধান্ত আমরা নিলে ভুল হবে। আমার আল্লাহ এবং রসুল যে কাজটাকে সুন্দর বলবেন ওটাই সুন্দর, যে কাজটাকে ভালো বলবেন ওটাই ভালো। আল্লাহ এবং রসুল যে কাজটাকে সওয়াবের বলবেন সেটাই তো সওয়াবের কাজ। আল্লাহ রসুল যেটাকে অসুন্দর বলবেন, খারাপ বলবেন, পাপের বলবেন, সেটা সারা পৃথিবী যদি একদিকে করে তাও তো সেটা ভালো হবে না, হবে বাপ? সুতরাং সুন্দর আর অসুন্দর, ভালো আর মন্দ, সওয়াব আর পাপ, এটা মেম্বার প্রধান আর ডাক্তার মাস্টার আর কোন বিচারক মোড়ল এরাই এরাই ঠিক করে দিলে হবে না বাবা। জি, তাহলে ওই ঠিকঠাক কার ঠিক? আল্লাহ এবং রসুল যেটাকে সুন্দর বলবেন, আল্লাহ রসুল যেটাকে ভালো আর সওয়াবের কাজ বলবেন, ওইটাই হলো সুন্দর। ঠিক কি না? এর জন্য একটা মন লাগে, এর জন্য মন লাগে যে আল্লাহর কথাটাকে আমি বিনা চিন্তায় বিনা গবেষণায় ভালো বলবো, আর আল্লাহ যেটাকে নিষেধ করেছেন বিনা চিন্তায় বিনা গবেষণায় ওইটাকে মন্দ বলে বিশ্বাস করব। প্রিয় ভাইরা, এর জন্য একটা মন লাগে।
হ্যাঁ না বলেন? মন যদি ঠিক না থাকে তাহলে আল্লাহর ঘোষিত বিষয়কে ভালো বলা যায় না, আর আল্লাহর নিষেধের বিষয়কে মন্দ বলা যায় না। ওর জন্য একটা মন লাগে। সম্মানিত ভাইরা আমার, সুতরাং কাজ আমাদের সুন্দর করতে হবে, মানে আল্লাহ আল্লাহ রসুল যেটাকে বলেছেন সেইটা করা লাগবে, আর আল্লাহ আল্লাহ রসুল যেটা মানা করেছেন কিংবা আল্লাহ আল্লাহ রসুলের সাপোর্ট পাওয়া যায়নি যে কাজে, সে কাজ করা যাবে না। তাহলে বোঝা যাবে আমি মন্দ থেকে বেঁচে সুন্দর কাজ করার পক্ষ বা সুন্দর কাজ করার দিকটাই অবলম্বন করেছি। প্রিয় ভাই, যদি এই ভাবনা চিন্তা আমরা বেঁচে থেকে করতে পারি, তবে হয়তো পাপগুলোকে তওবা করে করে একটু সোলা করা যাবে পাপের পাল্লাটা, আর নেকিগুলো বাড়িয়ে বাড়িয়ে নেকির পাল্লাটা একটু ভারী করা যাবে। কথা বলেন। আর এই ভাবনা চিন্তা যদি আমাদের মধ্যে না আসে, তাহলে নেকি কতটা হচ্ছে সেও তো বুঝতে পারছি না, আর পাপ কতটা হচ্ছে সেও বুঝতে পারছি না। হ্যাঁ বলেন, বুঝতে পারছি না মানে মনে করুন আমি আমার এই জীবনে সাপোজ 100টা পাপের কাজ করেছি, আবার এই জীবনে আমি 200টা নেকির কাজ করেছি, হতে পারে। আবার এও হতে পারে আমি 100টা নেকির কাজ করেছি, 200টা পাপের কাজ করেছি। কিন্তু ভাই সে তো আমরা গুনে গেতে রাখিনি, গুনে রেখেছি না? গুনে রাখা যায় সম্ভব না, গুনেও রাখিনি। তাহলে আমি নেকিও করেছি আন্দাজে, পাপও করেছি আন্দাজে। এখন পাল্লায় চাপলে কোনটা ভারী হবে আর কোনটা হালকা হবে সেও তো খবর রাখিনি না। কি বলছেন? রাখেন আপনার? আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, কারো প্রতি এক বিন্দু অত্যাচার করা হবে না, কারো প্রতি এক বিন্দু অত্যাচার করা হবে না। বরং মনে রাখো আমি আল্লাহ ন্যায়ের পাল্লা, ইনসাফের পাল্লা খাড়া করব। ওই ব্যাপারে কারোর প্রতি কম বেশি পক্ষপাতিত্ব করা হবে না, কারণ ওই আমল নামা ওজন করার জন্য পাল্লা খাড়া করব এবং ওর ভিত্তিতেই আমি আল্লাহ কিয়ামতের দিনে হিসাব নেব।
এই ব্যাপারে অ্যাকচুয়াল হবে চারটে দল। কটা দল বললাম? চারটে দল হবে ভাই। এই যে চারটে দল হবে, এই চারটে দলের এক দল হবে যাদের পাপ বলে কিচ্ছু নেই। সুবহানাল্লাহ বলে, একটু জোরে বলে। জীবনে যা পাপ কাজ করেছিল তওবা করে সেগুলো সব মুছে ফেলেছে, পাপ আর কিচ্ছু নেই, টোটালটাই রয়েছে জীবনে নেক আমল। সুবহানাল্লাহ বলে। ভাই, এদের ওজন হবে না। সুবহানাল্লাহ বলবেন না? এদের ওজন হবে না। ওজন হতে গেলে কি লাগে? দাঁড়ি পাল্টা তো লাগে। তো ওজন হতে গেলে না দুদিকই থাকা লাগে। এই কথা বলেন, ওজন হতে গেলে ওরে বাবা, এ পাল্লায় যদি মাল রাখি তাহলে আর এক পাল্লায় বাটকারা রাখতে হবে নাকি? এ পাল্লায় যদি আমি বেগুন রাখি বাটকারা নেই, তাহলে ও পাল্লায় চাল হোক, ডাল হোক, পটল হোক, একটা কিছু দিতে হবে। এর নাম তো ওজন। তো এক পাল্লায় কিচ্ছু নেই, আর এক পাল্লায় নেকি আছে। তো ওজন করার দরকার আছে? হ্যাঁ না বলেন? তার মানে ও যেটাই আছে সেটাই পাল্লা ভেরে যাবে, ও পাল্লা তো খালি। সম্মানিত ভাইরা আমার, জীবনে যাদের পাপ কিছু নাই, পাপের পাল্লায় চাপারও কিছু নাই, ওই মানুষগুলো তো আল্লাহ পাকের কাছে বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। ও তো ওজনের দরকার নেই। আবার আর একজন কপাল পোড়াকে তারকে ডাকা হবে, তার গোটা জীবনটা, গোটা আমল নামাটা পাপে ভরা, নেকি বলতে আমল নামায় কিছুই নাই, নেকি বলতে কিচ্ছু নাই। তার পাপের পাল্লায় পাপগুলো চেপে যাবে, কিন্তু যখন নেকির পাল্লায় কোনো নেকি নাই, তাহলে তারও তো ওজন করার দরকার নাই, বিনা ওজনে সে নির্বাচিত হবে জাহান্নামী। বোঝা যায় না? তার ওজন কেন হবে? তার তো আর একদিকে কিচ্ছু নেই। তাহলে যার কোনো পাপ নাই সে বিনা ওজনেই সে জান্নাতের জন্য নির্বাচিত হবে, আর যার কোনো নেকি নাই যে তার ওজন হবে না, বিনা ওজনে সে জাহান্নামের জন্য নির্বাচিত। বাকি রইল চার দলের আর দু দল, নেকিও আছে পাপও আছে, এই মানুষগুলোর ওজন হবে।
কথা বুঝে আসেন? আগের দুটো তো একটা করে পাল্লা খালি, আর পরের দুটো দল একজনের নেকির পাল্লায় নেকি চেপেছে, পাপের পাল্লায় পাপ চেপেছে। তাকে দেখা হচ্ছে যে তার নেকির পাল্লা ভারী না পাপের পাল্লা ভারী। এখন যদি দেখা যায় নেকির পাল্লা তার ভারী আছে, আল্লাহ বলেছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যে লোকটার কিয়ামতের মহাময়দানে নেকির পাল্লা ভারী হবে, সে অত্যন্ত সন্তুষ্টির সঙ্গে খুশির সঙ্গে সেদিন কাটাবে। জোরে বলুন, খুশির সঙ্গে কাটাবে। নেকির পাল্লা ভারী, যদিও তার পাপের পাল্লায় পাপ রয়েছে, কিন্তু ওই নেকির পাল্লা ভারী হওয়ার জন্য একটা সময়ে ওই বান্দাকেও আল্লাহ জান্নাত দান করবেন। কোরআন পরক্ষণেই বলছে, আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, যার নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, তার মানে অটোমেটিক্যালি পাপের পাল্লাটা ভারী হয়ে যাবে। আমার আল্লাহ বললেন তার ঠিকানাটা হলো হাবিয়া নামক দোজখ। তাহলে চার দল লোকের দু দলের ওজন হবে না, একদল শুধু নেকির কাজ আছে, পাপ নাই, বিনা ওজনে জান্নাতে। আর এক দলের শুধু পাপ আছে, নেকি নাই, বিনা ওজনে সে জাহান্নামে। কিন্তু তিন নম্বর দল ওজন তার হবে, যেহেতু নেকি বদি দুটোই আছে। এখন যদি নেকির পাল্লা ভারী হয়, তাকে আল্লাহ খুশি করবেন, সে সন্তুষ্টির সঙ্গে কাটাবে, তার মানে সেও একটা সময় জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু যার নেকির পাল্লা হালকা হয়ে পাপের পাল্লাটা ভারী হয়ে গেছে, ওই মানুষটাকে তো হাবিয়া নামক দোজখ তাকে ডাকবে। অন্য আয়াতটাকে মহান আল্লাহ জানিয়েছেন, ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আমার আল্লাহ বললেন যাদের নেকির পাল্লাটা ভারী হয়েছে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম, তারাই সফল কাম। কিন্তু কোরআন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মান সাকুলাত মাওয়াজিনুহু, যাদের পাপের পাল্লাটা ভারী হয়েছে, ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন।